অন্তত সাহিত্য অঙ্গনের কথা বলতে চাই, এমন কিছু নাম একদম মোটা দাগে বলে দেওয়া যায় যারা বাঙালি বা বাঙালিত্ব বাংলা ভাষাকে বিশ্বায়ন করবার ক্ষেত্রে অনুঘটক হিসেবে কাজ করেছেন। তেমনই একজন জীবনানন্দ দাশ। এবং খুব স্বাভাবিকভাবেই 20 দশকের অন্যতম আধুনিক বাঙালি কবি জীবনানন্দ দাশ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলা কবিতায় যিনি এনে দিয়েছেন নতুন ভাষা, নতুন অনুভব, প্রকৃতি, নিসর্গ আর একাকিত্ব তার কবিতায় পেয়েছে জাদুকরী রূপ। আবার আসিব ফিরে, বনলতা সেন কিংবা রূপসী বাংলা, প্রতিটি কবিতায় তিনি এঁকেছেন এক স্বপ্নে ভরা বাংলাদেশ। 1899 সালের 17 ফেব্রুয়ারি বরিশালে জন্ম নেওয়া এই কবি ছিলেন কবি কুসুম কুমারী দাশের সন্তান। জীবনের শেষ ভাগ কেটেছে নিভৃতে, দারিদ্র্যের মধ্যেও সৃষ্টিশীলতায় ভরপুর ছিলেন তিনি।
এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচূড় শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিবে কাঁঠাল ছায়ায়, হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর ভেবে লাল পায়ে।
1954 সালের 14 অক্টোবর ট্রাম দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হন জীবনানন্দ দাশ। 22 অক্টোবর আজকের এই দিনে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। সকালের বাংলাদেশের এই আয়োজন থেকে আমরা কবির স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। কবি বেঁচে আছেন তার লেখনীর মধ্য দিয়ে, ঠিক যেভাবে তিনি বলে গেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে।
সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাতটায় অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক। আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে।